বন্যার কবলে পড়েছে রাজ্যের একাধিক জেলা। মুর্শিদাবাদের একাংশ বন্যা কবলিত হয়েছে। বন্যা নিয়ন্ত্রণে রাজ্যের ব্যর্থতা নিয়ে মুখ খুলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। শুক্রবার দুপুরে বহরমপুরের জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক বৈঠকে তিনি রাজ্যের সমালোচনা করেছেন। আসুন শুনে নিই তার বক্তব্য।
এগুলো।
দেখুন, প্রত্যেক বছরে বন্যা হয়, আর বন্যার ঠিক সময় যখন পশ্চিমবঙ্গ সরকার ব্যর্থ হয়, পশ্চিমবঙ্গ সরকারের অদক্ষতা, পশ্চিমবঙ্গ সরকারের উদাসীনতা যখন ধরা পড়ে, তখন পশ্চিমবঙ্গের তৃণমূলকে বাঁচার জন্য একবার নয় বারবার গোটা ঘটনাটা কেন্দ্রের ঘাড়ে চাপানোর চেষ্টা করে। এটা বরাবরই তাই, এটাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ঠিক একইভাবে বন্যা, এই বন্যা তো রাজ্যের বিষয়। আমার রাজ্যে বন্যা প্রতিরোধে যে আমি কি ব্যবস্থা করেছি তার কি কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন আছে বলুন তো? সেচ দপ্তরে, সেচ বিভাগে পশ্চিমবঙ্গ সরকার কত টাকা খরচ করেছে বন্যা নিয়ন্ত্রণের জন্য, আমাদের কাছে হিসাবটা দিন। ভাঙন নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গ সরকার সেচ দপ্তরের মাধ্যমে কত টাকা খরচ করেছে আমাদেরকে একটু হিসাবটা দিন। বন্যা আসবে, ম্যানমেড বন্যার গল্প শোনা হবে, আমি বলছি এটা ও ম্যানমেড। আর প্রত্যেক বছর মতন এবারেও ডিবিসি জল ছেড়ে দিয়েছে। ডিবিসিতে যে রেগুলেটরি কমিটি বোর্ড আছে, তুমিও মেম্বার, এটা আগে বলেছি কথা, আমরা অনেক আগে বলেছি। শুধু এখানে না, ভারতবর্ষের যেখানে বাঁধ আছে রাজ্যের অধীনে, সেখানটায় কেন্দ্র রাজ্য মিলে এই জল ছাড়ার পরিকল্পনা করা হয়। এটা এখানে না, ইউনিভার্সাল মেকানিজম, এটা সর্বত্র। সে দক্ষিণ ভারতেও যা হবে, পূর্ব ভারতেও তাই হবে। অতএব মুখ্যমন্ত্রী কথা বলা মানে আমি তাকে প্রথমে বলতে চাই, আপনি একজন ডাহা মিথ্যাবাদী, কারণ আপনার অজান্তে কিচ্ছু হয়। আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনাকে না জানিয়ে ডিবিসি এতটা জল ছেড়ে দেয়, তাহলে সেটা ক্রিমিনাল নেগলিজেন্স, তার জন্য তাদের বিরুদ্ধে কোর্ট করছেন না কেন? আপনি আরজিকর কাণ্ডে অপরাধীদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছেন, কপিল সিবালকে নিয়োগ করছেন কোটি কোটি টাকা খরচা করে। তো এই যে জল ছেড়ে দিল বাংলার মানুষকে না জানিয়ে, সেই জলে আমাদেরকে ডুবিয়ে মারা হচ্ছে, এটা তো অনেক বড় অপরাধ। সেই অপরাধের শাস্তি চেয়ে আপনি মুখ্যমন্ত্রী হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যাচ্ছেন না কেন? আপনার কাছে আমার চ্যালেঞ্জ থাকলো। আপনি যাবেন না তার কারণ আপনি নিজে জানেন আপনি মিথ্যা কথা বলছেন। ডাহা মিথ্যাবাদী বাংলার মুখ্যমন্ত্রী আরেকবার প্রমাণ করলেন।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।